আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রশ্নমঞ্চে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আবিদ আনোয়ার। আমরা প্রতিনিয়ত চেষ্টা করি আপনাদের সামনে তুলে ধরতে সমাজের বিভিন্ন ক্ষেত্রের মানুষদের কথা, ভাবনা আর অভিজ্ঞতা। এই অনুষ্ঠানে আমরা কথা বলি রাজনীতি, সমাজ, সংস্কৃতি, সাহিত্য, উদ্যোক্তা থেকে শুরু করে সাধারণ মানুষের জীবন নিয়ে। তাদের মুখে শুনি বাস্তব জীবনের গল্প, অনুপ্রেরণা, সংগ্রাম আর সফলতার গল্প। আজ আমরা বলবো এমন একজন মানুষের কথা যিনি একাধারে সাংবাদিক, কন্টেন্ট ক্রিয়েটর এবং সমাজকর্মী। তিনি আর কেউ নন, তিনি বাংলা ট্যালেন্ট টিভির কর্ণধার সাইদ আল মামুন। চলুন কথা বলে জেনে নেই তার ভাবনা, অনুপ্রেরণা আর কাজের গল্প। ধন্যবাদ মামুন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমরা আজ আপনাকে মোট তিনটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করব। চলুন শুরু করা যাক।
প্রথম প্রশ্ন, বাংলা ট্যালেন্ট টিভির মাধ্যমে আপনি নতুন প্রজন্মকে কি বার্তা দিতে চান যারা সাংবাদিকতা বা কন্টেন্ট তৈরি করতে আগ্রহী?
তো প্রথমে আপনাকে ধন্যবাদ জানাই। আমি খুবই ক্ষুদ্র, সামান্য একজন ক্ষুদ্র মানুষ। আমাকে আপনার পেজে বা এই ধরনের প্রশ্ন আসলে উত্তর দেওয়ার যোগ্য না আমি, তারপরেও আমাকে যেহেতু প্রশ্ন করেছেন অনেক অনেক ধন্যবাদ। প্রশ্নটি হচ্ছে, বাংলা ট্যালেন্ট টিভির মাধ্যমে আপনি নতুন প্রজন্মকে কি বার্তা দিতে চান যারা সাংবাদিকতা বা কন্টেন্ট তৈরি করতে আগ্রহী? তো আমার বার্তাটা হচ্ছে একটাই, সেটা হচ্ছে এই কন্টেন্ট তৈরি করতে গিয়ে এই স্রোতে গা ভাসিয়ে অনেকে আমরা দেখছি যে এই সমাজটাকে দূষিত করছে। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে এমন কন্টেন্ট তৈরি করুন যে কন্টেন্টে মানবতার ছোঁয়া থাকে, যে কন্টেন্ট দেখে মানুষের উপকার হয় এবং যে কন্টেন্ট দেখে মানুষ কিছু সুবিধা নিতে পারে। তো শুধু শুধু নেগেটিভ কন্টেন্ট তৈরি করে দেশ ও জাতি সহ এই সমাজকে ধ্বংস করে দিবেন না, এটাই আমার প্রত্যাশা। আর আপনি বলেছেন যে যারা সাংবাদিকতা বা কন্টেন্ট তৈরি করতে আগ্রহী, তো তাদেরকে আমি এটাই বলবো যে আপনি সাংবাদিকতা করেন বা কন্টেন্ট করেন, যেটাই করেন, আপনার কন্টেন্টের মধ্যে অবশ্যই ভালো কিছু থাকতে হবে, যা থেকে দেশ, জাতি এবং আমাদের সমাজ কিছু শিখতে পারে। ধন্যবাদ।
সাইদুল মামুন, আমরা তিন নম্বর প্রশ্নে, দু নম্বর প্রশ্নে চলে যাব। আমাদের, আপনি জানেন যে আমাদের এই অনুষ্ঠানে তিনটি প্রশ্ন করা হয়, তিন প্রশ্নের উত্তর আমাদের এই অনুষ্ঠানের নাম। তো দ্বিতীয় নম্বর প্রশ্ন আপনাকে, আপনার সাংবাদিকতা ও সমাজকর্ম এই দুই দিককে কিভাবে আপনি একসাথে নিয়ে যাচ্ছেন?
আসলে সাংবাদিকতা আর সমাজকর্ম বিষয়টা দুটিও ভিন্ন হলে কিন্তু পারস্পরিকভাবে একটার সাথে একটা সংযোগ আছে।
যে যে সমাজকর্মগুলো করি ওইগুলোই আমরা আসলে আমাদের মিডিয়াতে আমরা নিয়ে আসি। যেমন ধরেন আমি উদাহরণ দিচ্ছি যে আমরা একটা স্কুল খুলেছি, নাম হচ্ছে বিটি মানবিক স্কুল, আমাদের বাংলা ট্যালেন্ট টিভির নামে। আমাদের একশো পঞ্চাশ জন শিক্ষার্থী আছে ক্লাস থ্রি থেকে এইট পর্যন্ত, সম্পূর্ণ বিনামূল্যে। তো বাংলাদেশে এমন কোনো স্কুল তৈরি হয়নি যেখানে মানবতা শেখানো হয়। আমি প্রথম একটি নতুন নতুন আইডিয়া নিয়ে আসছি যেখানে মানবিকতা শেখানো হয়। এই মানবিক স্কুলটা চলছে এবং এটাই আমরা মিডিয়ার মাধ্যমে তুলে ধরছি এবং এটাই আমাদের একটা কন্টেন্ট হয়ে উঠছে। তো যে কোনো ভালো কন্টেন্ট একটা মিডিয়াতে নিয়ে আসলেই সেটি কিন্তু দেখা যায় যে নিউজ হয়। তাই আমি সবাইকে বলবো ভালো কিছুর সঙ্গে থাকুন। ধন্যবাদ।
সাইদ আল মামুন, শেষ প্রশ্ন এবং তিন নম্বর প্রশ্ন, বর্তমান সময়ের সামাজিক যোগাযোগ মাধ্যমে গঠনমূলক কন্টেন্ট তৈরি কতটা জরুরি বলে আপনি মনে করেন?
এটি আসলে এতটাই জরুরি যে যেরকম ক্যান্সার যেরকম একটা ভাইরাস, ঠিক আমাদের সমাজে এই কন্টেন্ট ক্রিয়েটরটা ক্যান্সারের মতো ভাইরাস হয়ে যাচ্ছে। আমি আপনি জানেন যে আজকে একটা জিনিস ভাইরাল হয়েছে যে মানিকগঞ্জে একটা ছেলে ট্রিপল নাইনে ফোন দিয়েছে, ফোন দিয়ে বলতেছে যে আমি টিকটক করি, আমাকে ভাইরাল করে দেন। আবার এরকম দেখছি যে নেগেটিভ এই ধরনের গুরুত্বপূর্ণ জিনিসগুলোতেও তারা নেগেটিভ ভিডিও করে ভাইরাল হওয়ার জন্য নেগেটিভ কিছু করছে। এই জন্য আমি মনে করি কন্টেন্ট তৈরি করুন, মানগত গুণগত মান রেখে কন্টেন্ট তৈরি করুন। এবং আমি মনে করি যে একটু সময় হলেও গুণগত কন্টেন্ট তৈরি করলে একটা সময় রেজাল্ট আসবেই, ফল আসবেই। গাছ লাগালে ফল ধরতে কিন্তু দেরি হয়, ঠিক ভালো কন্টেন্ট লাগালে ফলটা পেতে একটু দেরি হয়। আর খারাপ কন্টেন্ট করলে ফলটা খুব তাড়াতাড়ি পাবেন, ঠিক যেভাবে তাড়াতাড়ি পাবেন ঠিক সেভাবে তাড়াতাড়ি এখান থেকে লিভ হয়ে যাবেন। সেই জন্য আমি মনে করি সময় বেশি লাগলেও ভালো কন্টেন্ট তৈরি করুন, পরিবার নিয়ে কন্টেন্ট তৈরি করুন, শিক্ষা নিয়ে কাজ করুন, মানবতা নিয়ে কাজ করুন। ধন্যবাদ আমাকে এই সংক্ষিপ্ত তিনটি প্রশ্ন আমাকে রাখার জন্য, আমার মতো একজন ছোট নগণ্য মানুষ। ধন্যবাদ। এবং সবাই বেশি বেশি পেজটি ফলো করবেন, শেয়ার দিবেন এবং এই ধরনের চমৎকার প্রশ্নের উত্তরের যে অনুষ্ঠানগুলো সেগুলোকে আমরা সাধুবাদ জানাই। ধন্যবাদ।
ধন্যবাদ মামুন ভাই এত সুন্দর নিজের ভাবনা শেয়ার করার জন্য। অসংখ্য ধন্যবাদ মামুন ভাই এত সুন্দর নিজের ভাবনা শেয়ার করার জন্য। আপনার কাজ এবং চিন্তাধারা সত্যিই অনুপ্রেরণামূলক। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের পর্ব। বাংলা ট্যালেন্ট টিভির কর্ণধার সাইদ আল মামুন ছিলেন আমাদের সঙ্গে এতক্ষণ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। দেখা হবে দেখা হবে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।